শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে সুন্দর একটা সকালে সবাইকে অনেক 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 ভালোবাসা, আর সবাইকে জানাই Archana daily lifestyle স্বাগত। তো আমার পরিচয়টা আমি দিয়ে দিই, আমিও অর্চনা, কলকাতা থেকে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যারা নতুন বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক welcome. তো বন্ধুরা সবাই আমার সাথে থাকো, আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কি করছি কি না করছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকতো। আর একটা কথা বন্ধুরা, তোমরা যারাই নতুন আছো না কেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসা দেবে। আসলে কি জানো তো, তোমরা যদি ভালোবাসা না দাও আমি তো এগোতেই পারবো না। আর আমাদের এই সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জায়গা, যে যাকে যত ভালোবাসা দেবে, যে যত যার পাশে থাকবে সে ততই এগিয়ে যাবে। এটাই কিন্তু নিয়ম, জানো তো বন্ধুরা। তো সবাই সবার পাশে থাকো আর ভালোবাসা দাও, এভাবেই আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাব। তো চলো আর পকর পকর না করে চলো সকালে কি কি কাজ করছি তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। তো এখন বাজে 6টা, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি 5:30টায়, জানো তো। কালকে রাত্রে ঘুমটা একটু ভালো হয়েছে, কদিন ধরে জানো তো মাথার প্রচুর যন্ত্রণা, তো মাথার যন্ত্রণার জন্য না মানে কিছুই ভালো লাগে না। তো কালকে রাত্রে ঘুমিয়েছি তো, আর এক ঘুমে সকাল হয়ে গেছে, মানে আমি নিজেও বুঝতে পারিনি যে আমি শুয়েছি, আর মানে যে পাশে শুয়েছি আমি সেই পাশেই ঘুম থেকে উঠেছি। তাই আমি বুঝলাম যে আমি রাত্রে এক ঘুমেই সকাল হয়েছে। তো বেশ ভালোই হয়েছে। আর যখন 5:30 বাজে তখন আমি উঠে পড়েছি। তো বাইরে একটু হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম।
তোমাদেরকেও দেখালাম সকালে বাইরের দৃশ্যটা। আর আজকে জানো তো অনেক দিন পরে একটু রোদ রোদ ভাব উঠেছে, মনে হচ্ছে যেন ফ্রেশ ফ্রেশ লাগছে। আজকে যদি একটু রোদ ওঠে না ভালোই লাগবে জানো তো। তো সেই কারণে আমি একটু আশেপাশে ঘুরে আর ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। আসলে তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা যে ফ্ল্যাটে থাকি সে ফ্ল্যাটটা অনেকটা বড়, তো চারে চারটা ঝাড় দিতে না অনেকটাই সময় লাগে। যাই হোক, আমি সেই ঝাড়ু দেওয়া শুরু করেছি। সকালে শুধু ঝাড় দিতে আমার 1 ঘন্টা লেগেছে জানো তো। আমি 6টার থেকে শুরু করেছি, 7টার সময় আমার ঝাড় দেওয়া শুরু হয়েছে, মানে শেষ হয়েছে। তো আর একটা কথা বন্ধুরা, আমি না ভালোভাবে ভয়েস ওভারটাও দিতে পারি না। অনেক সময় কি হয়, কথা বলতে বলতে না কখনো সখনো মুখে বেঁধে যায় বা অনেক সময় একটু ভুল হয়ে যায়। তো তোমরা সবাই একটু মানিয়ে নিও প্লিজ নিজের মনে করে। এই দেখো আমি কিন্তু ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট করে নিয়েছি আশেপাশে। এখন এই পুরো গেটের বাইরে বের করলে আর ঝাড়ু দেওয়াটা হয়ে যাবে। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারে সকালে তোমাদের দাদাভাই অফিসে যাবে আর আমার অনেক কাজ থাকে, রান্না বান্না থাকে। তো আমি ভাবলাম আগে ঝাড়ুটা দিয়ে নিই, যেহেতু একটু রোদ উঠেছে, ঝাড়ুটা দিয়ে নিলে কি হবে, বাড়িটা পুরো পরিষ্কার হয়ে যাবে। নয়তো আবার যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু আবার সেই পাতা টাতা পড়ে, মানে এই যে পাথরগুলোর সঙ্গে না একদম লেগে যায়, তখন না একদম ঝাড় দিতেই পারি না, মানে ঝাড়ুতে ওঠে না, তখন ওখানটা লেগে থাকে পাতাগুলো জলে। তো সেই কারণে যখন জায়গাটা শুকনো আছে তাড়াতাড়ি করে ঝাড়ুটা দিয়ে নিই। বলা তো যায় না বৃষ্টির কথা, আর এখন আজকাল সূর্যি মামা আমাদের সঙ্গে খুবই লুকোচুরি খেলছে, তাই না? তো সেই কারণে ঝাড়ুটা আগে দিয়ে নিই। ঝাড়ু দেওয়া কিন্তু মোটামুটি আমার হয়েই গেছে, দেখতে পাচ্ছ আমি গেটের বাইরে। আর জানো তো প্রথমে তো তোমরা দেখেছো গেটটা নিয়ে আমি প্রচুর ঠেলাঠেলি করছি, কারণ কি আমি গেটটা খুলতেই পারছিলাম না। আর এটা লোহার গেট, যেহেতু বৃষ্টির সময় জানো তো লোহার জিনিসে জং ধরে যায়, তো বৃষ্টির জল পড়ে পড়ে না টাইট হয়ে গেছে। তোমাদের দাদাভাই তেল দিয়ে দেয়, যাতে এই চাকাগুলোর উপরে তেল দিয়ে দেয় যাতে একটু ফ্রি থাকে, কিন্তু তবুও লোহার জিনিস তো টাইট হয়ে যায়, অনেক জোরাজুরি করে খোলা হলো। যাই হোক, তো দেখো আমি এই ঝাড়ু টাড়ু দিয়ে বাসি কাপড় পাল্টে চলে এসেছি চা করতে। তো চাটা করে নিচ্ছি, এবার চা করে একটু চা খেয়ে নেব সকালবেলা। আর কদিন ধরে না খুব গ্যাসের সমস্যা হচ্ছে, মানে সকাল থেকে না অনেকটা সময় না খেয়ে থাকি আমি, সেই 11টা 11:30 অবধি না খেয়ে থাকি, তো গ্যাসের সমস্যা হয়ে যাচ্ছে। তো সেই কারণে ডাক্তার বলেছে তুমি না খেয়ে থাকবে না, একটু কিছু খেয়ে নেবে, 4 ঘন্টা পরে পরে কিছু না কিছু খাবে।
তো সেই কারণে আজকে আমি সকাল সকাল সবার আগেই দেখো রান্না বসিয়ে আর আমি চা নিয়ে বসে পড়েছি। তো একটু চা বিস্কুট খেয়ে নিলে একটু পেটটাও ভরা থাকবে, শরীরটাও ভালো লাগবে। তো চা খেতে খেতে দেখো আমার চিকুসোনা উঠে পড়েছে, আর চলে এসেছি চিকুসোনাকে ব্রাশ করাতে। কারণ চিকুসোনা একা একা ব্রাশ করতে তো পারে, কিন্তু কি করে জানো তো, ঠিক মতো না মানে দাঁতগুলো পরিষ্কার করতে পারে না, ওই সামনে থেকে সামনে থেকে একটু ডলে। তো সেই কারণে আমি বললাম চলে এসো আমি ব্রাশ করিয়ে দিই। তো ওকে বলছিলাম হাঁ করো হাঁ করো, আর ও না ব্রাশ করতে চায় না, কিন্তু আমি মিথ্যে বলি যে পোকা বেরোচ্ছে, এই দেখো কলগেটগুলো দেখাই আর বলি এই দেখো পোকা বেরোচ্ছে, তাড়াতাড়ি ব্রাশ করো তাড়াতাড়ি ব্রাশ করো। জানো তো এটা আমাদের মায়েদের একটা রুটিন, সব বাচ্চাদেরকে মানে এইভাবেই ওদেরকে সব কাজ করাতে হয়, না হলে ওরা তো করতেই চায় না। আর আমাদের মায়েদের যা সমস্যা ছেলে মেয়েদেরকে নিয়ে, কি খাওয়াবো কি করব, এখনকার বাচ্চারা তো খেতেই চায় না, এটা তো সবারই, তাই না? তো আমি চিকুসোনার মুখটা ধুয়ে দিয়ে এবার দেখো আমি কি করছি, রান্নার ফাঁকে ফাঁকে তোমাদের দাদাভাই আবার বলছে আমার চুলে একটু কলপ করে দাও। মানে আমি এক রান্না করতে করতে কত কাজ করি তোমরা শুধু একটু দেখো। একদিকে রান্না হচ্ছে, একদিকে ছেলের ব্রাশ করাচ্ছি, একদিকে তোমাদের দাদাভাই বলছে আমাকে একটু চুলে কলপ করে দাও। আর জানো তো আজকে আমার বিয়ে হয়েছে এই 14 বছর, তো আমি তখন থেকেই দেখছি তোমাদের দাদাভাই চুলে কলপ করে। এটা বলতে পারো ওর একটা শখ। আর হাতে ঘড়ি পরা, মানে এই জিনিসটা একটা শখ হয় না, এক একটা মানুষের এক একটা জিনিসের শখ থাকে, ভালোবাসে। তো তোমাদের দাদা ভাইয়েরও এইটা, মাঝে মাঝে চুলে কলপ করবে। আর বাড়িতে থেকে যদি সে হাফ প্যান্ট পরে বা গামছাও পরে থাকে তবুও হাতে ঘড়ি থাকবে, মানে এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা শখ, তো বেশ ভালোই লাগে। তো দেখো যে কথা সেই কাজ, বলতে বলতে একটু বৃষ্টি হয়েই গেল। এই কেলেতা, তুমি কোথায় যাচ্ছ? আমার কাছে? এত সাজুগুজু করে হিরো সেজে কোথায় যাচ্ছ বাবা? আমার কাছে? স্কুল ব্যাগ ঘাড়ে নিয়েছো, চোখে চশমা দিয়েছো, টুপি দিয়েছো, কেমন লাগছে বলো তো তোমাকে? ভালো লাগছে? হিরো হিরো লাগছে? দেখো চিকুসোনা বাইক নিয়ে রেডি হয়ে যাচ্ছে। আর জানো তো বন্ধুরা, ও না এরকম প্রত্যেক দিন ঘুম থেকে উঠে গাড়িটা নিয়ে বেরোয়, আর ওর বাবার একটা জুতো আছে ওইটা পরে, আর ওর বাবার টিফিন বক্সটা এই ওর গাড়ির সামনে ঝুলিয়ে দেয়, দিয়ে আমাকে বলে কি মা আমি অফিস যাচ্ছি। তুমি অফিস যাও? তাই?
সকালের টুকটাক কাজ করে মোটামুটি দেখো আমি চলে এসেছি জামা কাপড় কাচতে। যাই হোক বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু তার মাঝে যে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, একটু রোদ দিচ্ছে, এটাতেই জামা কাপড় শুকিয়ে যাবে। আর কি বলো তো, বাইরে রোদ্রে না শুকালেও সাইডে তো ভেতরে দড়ি, তো ভেতরে তো দড়ি আছেই, ওটাতেই দিয়ে দেবো, দুদিন ধরে শুকাবো, তাই না? আর এখন বৃষ্টির সময় সবাই এটা করে, এটা নতুন কিছু নয়। তো যাই হোক চলো আস্তে আস্তে জামা কাপড়গুলো এখন একটু ধুয়ে নিই। তো কাচাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে আর এখন বৃষ্টির সময় কী বলো তো, এখন না শুধু জল দিয়ে দিলে হবে না, জলের সঙ্গে একটু কমফর্ট দিয়ে দিলে না গন্ধটা সুন্দর আসে, সেই কারণে কমফর্ট দিয়ে ধুয়ে দিই।
তাহলে কি হয় বলো তো, যদি দুদিন ধরেও শুকায় না তবুও কিন্তু গন্ধটা থাকে না। আসলে বৃষ্টির দিনে তো একটু ভ্যাপসা টাইপের গন্ধ হয়েই যায়, কিন্তু কমফর্ট দিলে কি হয়, যদি দুদিন ধরেও শুকায় তবেও সেই দুর্গন্ধটা আর আসে না। তো সেই কারণে আমাদের মানে 12 মাসই এখন কমফর্টই ব্যবহার করা হয়। আর চিকু সোনার জামা কাপড়ে দিই না, কারণ চিকু সোনার একটু সমস্যা আছে, ওর কোনো জাতীয় সেন্ট, পারফিউম, পাউডার মানে এসবের গন্ধ ওর নিতে পারে না, ওর অ্যালার্জি আছে। তো সেই কারণে ওর জামা কাপড়গুলো বাদ দিয়ে বাকি আমাদের জামা কাপড়গুলোতে আমরা কমফর্ট দিয়েই ধুয়ে দিই। আর এটা নতুন কথা নয়, আমি জানি এটা সবার ঘরেই দেয়, সবাই দেয়। যাই হোক, আর দেখো বৃষ্টির পরে জামা কাপড়গুলো ভেতর থেকেই দিয়ে দিচ্ছি। আর এদিকে গাছে দেখো সুন্দর ফুল ফুটেছে, লাল জবা। আর আমার বাড়িতে ফুল না ফুটলে না ভালোই লাগে না, ফুল ফুটলে যেন পুজো দিয়ে একটু শান্তি পাই। তো যখন ফুল ফোটে খুবই ভালো লাগে। আর বাড়ির গাছের ফুল তুলে পুজো দিতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। আমার কিন্তু খুবই ভালো লাগে, মানে বাজার থেকে কিনে নিয়ে আসার থেকে নিজের হাতে বাড়ির গাছ লাগিয়ে আর সেখান থেকে ফুল তুলে পুজো দেওয়া, মানে সেটা অনেক বড় একটা ভালো লাগা। সেটা সবার হয় না জানি, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। আসলে এটা নিজেদের বাড়ি না হলেও যে জায়গাটাতে থাকি সেটাই নিজের মনে করি, তাই আমি নিজের হাতেই গাছ লাগিয়েছি আর সেই গাছের ফুল দিয়ে ঠাকুরকে যখন পুজো দিই না, খুব মনটা ভরে যায়, অনেক শান্তি পাই, খুবই ভালো লাগে।
তো সংসারের সব কাজ সকালে হয়ে গেছে, আর এখন দুপুরবেলা দেখো আমি একটু বসে আছি গেটের সামনে বসে বসে, বৃষ্টি হচ্ছে তো তাই এখানে বসে রাস্তার পাশে বসে বসে লোকজন দেখছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই আমার পাশে থেকো।